বিসমিল্লাহির রহমানির রহিম। ভুলতা ইউনিয়ন যুব বিএনপি চার নং ওয়ার্ড কর্তৃক আজকের এই আলোচনা ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা রূপগঞ্জ উপজেলা বিএনপি বিপ্লবী সভাপতি জনাব মাহফুজুর রহমান হুমায়ুন চাচা, উপস্থিত সাধারণ সম্পাদক রূপগঞ্জ উপজেলা বিএনপি বাশির উদ্দিন বাচ্চু চাচা, আরো উপস্থিত আছেন রূপগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি জনাব জনাব আনোয়ার সাদাত সায়েম ভাই, উপস্থিত আছেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি জনাব আশরাফুল হক রিপন চাচা উপস্থিত, আরো আছেন উপস্থিত এখানে স্বেচ্ছাসেবক দলের নারায়ণগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক ভাই, উপজেলা যুব দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আমির ইসলাম প্রিন্স ভাই, আরো উপস্থিত আছেন ভুলতা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি আব্বাস উদ্দিন আব্বাস চাচা, উপস্থিত ভুলতা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জলিল আব্দুল জলিল চাচা সহ আমার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সতেরো বছর পরে আমরা এত বড় একটা আয়োজন করতে পারে আমরা অনেক আনন্দিত। সকলের কাছে আমরা এই বার্তাটি পৌঁছাতে চাই। আমাদের নেতা জনাব মুস্তাফিজুর রহমান বিয়া দীপু ভাই একটা অঙ্গীকার করেছেন, উনি রূপগঞ্জের রূপ পাল্টিয়ে দেবেন। আপনারা যদি আমাদের দীপু ভাইকে সাহায্য করেন, সহযোগিতা করেন, তার পাশে থাকেন, অবশ্যই উনি এই অঙ্গীকার, উনি এই আশা পূরণ করবেন আপনাদের। সকলকে আমি আমার যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমাদের মধ্যে।